তখন শ্রীরূপ গোস্বামী পাদের খেয়াল হয়ে গেল, আমার অপরাধ, আমার অপরাধ ক্ষমা করে দাও, আমি তোমাকে দেখে এমন কাজটা করি নাই। আমার রাধারানী নিত্যলীলা দেখতে দেখতে আমি এমন অপরাধ করেছি, তুমি যে ওই পথে এসেছিলে তাও আমি জানি নাই, আমায় তুমি ক্ষমা করে দাও খানাখঞ্জ। তাই তিনি সেই খানাখঞ্জ বৈষ্ণবের পদযুগলে লুটিয়ে পড়লেন, আর লুটিয়ে গিয়ে বলল, আমায় ক্ষমা করে দাও, আমি তোমায় দেখে এমন হাসি না, আমি নিত্যলীলা দেখেছিলাম, আমি রাধারানীর নিত্যলীলা দেখতে দেখতে তোমার দিকে আমি তোমাকে দর্শন করি নাই। খানাখঞ্জ তখন তিনিও গভীরভাবে লুটিয়ে পড়লেন, আর শ্রীরূপ গোস্বামী পাদের চরণ জড়িয়ে ধরে বলছে, আমায় ক্ষমা করে দাও আপনাকে এমন ভাবার জন্য। এই দুজনে দুজনকে ধরে আলিঙ্গন হলো, সেই আলিঙ্গনে অপরাধ শূন্য হয়ে গেল। খানাগঞ্জকে আবার নিয়ে এলো, নিয়ে এসে তাকে সেবার ব্যবস্থা দিল। দেবার পর যখন শ্রীরূপ গোস্বামী পাদ আবার নয়ন মিলিয়ে দেখলো, সেই রাধা শ্যাম নিত্য নীলা প্রবিষ্ট আবার হয়ে গেল। তাই হে ভক্তগণ, কখনো বৈষ্ণব অপরাধ করবে না, বৈষ্ণব নিন্দুকের মুখ কখনো দর্শন করবে না। বৈষ্ণব অপরাধে বড় বড় ক্ষয় হয়, বড় বড় পতন হয়। আরো একটা লীলা আপনারা শুনুন। আপনারা ভাগবত গীতাকে মনে ভাবেন পাঠ্যপুস্তক, ইহা পাঠ্যপুস্তক নহে। আজকাল তো দেখছি কত ভক্তগণ ভাগবত গ্রন্থকে কলম দিয়ে দাগ টানছে, কলম দিয়ে দাগ টেনে 114 নম্বর শ্লোক, 115 নম্বর শ্লোক এইভাবে উক্তি করছে আর দাগ দিয়ে রেখেছে। জানেন, ভাগবত গীতা অন্য কিছু নয়, ভগবানের নিজ শরীর, ভগবানের নিজ শরীর। ভগবানের নিজ শরীরকে যেমন আপনি ফুল চন্দন দিয়ে পবিত্র হয়ে তাকে শ্রদ্ধার চোখে দেখেন, তাকে সেবা লাগান, হে ভক্তগণ, তোমরা গীতা ভাগবতকে সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ রূপে তোমরা দেখবে। যদি না দেখো তোমাদের অপরাধ হয়ে যাবে। বাসুদেব ব্রাহ্মণ, স্ত্রী তার পদ্মাবতী। যেই বাসুদেব ব্রাহ্মণ তিনি গীতাকে শ্লোক তত্ত্ব করেছিলেন, সেই ব্রাহ্মণ একটা কুঠিরে বাস করত। শুনুন, এটা শুনলে বুঝতে পারবে যে গোবিন্দ প্রকৃত গোবিন্দের অঙ্গ যা আর গীতা ভাগবত গ্রন্থ তা একই, অন্য কোনো কিছু না।
সেই বাসুদেব ব্রাহ্মণ তার ব্রাহ্মণীকে বলছে যে তুমি কি করো? সে বলছে আমি গীতা বিশ্লেষণ করে সংস্কৃত থেকে বাংলায় করছি, যাতে আগত জন্ম মানুষরা এই গীতা পড়ে পাঠ করে তাদের মনে শান্তি পায়। এমন করতে করতে তিনি একটা শ্লোকে এসে দাঁড়িয়ে গেলেন। শ্লোকটার নাম কি? যোগক্ষেয়ম বহাম মহম। এই উক্তিটাতেই বাসুদেব ব্রাহ্মণের একটু খটকা লেগে গেল। অনন্যাস চিন্তা মাংজে জনা পাজুপাশ্বতে নিত্যাভিযুক্তানাম যোগক্ষেয়ম বহাম মহম। অনন্য চিন্তা করার পরেও যে আমার চিন্তা করে, যে আমার চিন্তা ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না, আমার ভগবান বলছে আমি তার চিন্তা করি, আমি দরকার পড়লে ভক্তের জন্য মাথায় করে তার প্রাপ্য বস্তু বহন করে দিয়ে আসি। এই শ্লোকটা শুনবেন। শ্লোকটা কি? অনন্যাস চিন্ত অন্ত মাংজে জনাপাজুপাশ্বতে নিত্যভিযুক্ত নাম যোগক্ষেয়ম বহাম মহম। কিন্তু এই বাসুদেব ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, গোলকপতি কৃষ্ণ, বৈকুণ্ঠধারী কৃষ্ণ, তার কিসের অভাব? সে ভক্তের জন্য মাথায় করে বয়ে নিয়ে আসবে। এটা গীতাতে ভুল লিখেছে, এটা গীতাতে ভুল বলেছে, আমি এটা শুনতে চাই না। তাই তিনি একটা কলম তার কাছে থাকতো, সেই কলম লাল পেন, কলজা কালি যাকে বলে, কলম কাটা বাঁশ কলম দিয়ে তিনি কেটে দিয়েছিলেন যে ভগবান কখনো ভক্তের জন্য বহন করে আনে না, ভক্তকে নিজেকে কষ্ট করে তা উপার্জন করতে হবে। 3-4 দিন ধরে বর্ষা চলতে লাগলো। ব্রাহ্মণী বলল, কুঠিরে আর কিছু নাই, তুমি একটু যাও গ্রামে ঘুরে মাধুকিরি করে আনো, না হলে তো গোবিন্দকে সেবা দেওয়া যাবে না। তাই মাধুকিরি করার জন্য বাসুদেব ব্রাহ্মণ চলে গিয়েছে আর মনে মনে ওইটাই চিন্তা করছে, গোবিন্দ যদি লিখে থাকে অনন্যাশ্চিন্ত অন্ত মাংজে জনা পাজুপাশ্বতে নিত্যভিযুক্ত নাং যোগক্ষেয়ম, আমি যদি এই গীতার শ্লোককে তাৎপর্যকে ভেঙে ভেঙে লিখছি যাতে সাধারণ মানুষ পড়তে পারে, আমি তো গীতার কাজ করছি, আমি তো প্রাণ কৃষ্ণের কাজ করছি, তাহলে আমি আজ 3 দিন বর্ষাতে খেতে পাচ্ছি না, এই কুটিরে বসে বসে গীতা লিখছি, আবার ভগবান কি দেখতে পায় না? তাই এই শ্লোকটা মিথ্যা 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 বলে তিনি কলম দিয়ে কেটে চলে গেলেন মাধুকরী করতে। আর এমন সময় আমার প্রাণ গোবিন্দ যে লীলাটা করলো সেটা আপনারা শুনুন। গীতাতে কখনো কলম দিয়ে দাগ দেবেন না, ভাগবতে কখনো কলম দিয়ে দাগ দেবেন না, অপরাধ হয়ে যাবে।
আমার ভগবান এদিকে মনে মনে ভাবছে, বাসুদেব বিপ্রকে আমি তো প্রমাণ আমাকে দিতে হবে, তাই আমি যাব, আমি ওর কাছে যাব। ওইদিকে বাসুদেব ব্রাহ্মণ ভিক্ষা করতে চলে গিয়েছে, আর এইদিকে বলরাম আর প্রাণ গোবিন্দ আমার চাল ডাল মুদি দোকানের যত হাট বাজার করে একটা ঝুড়িতে ভরে নিয়ে তারা ওই বাসুদেব বিপ্রের বাড়িতে চলছে। সে কি দৃশ্য, যেই দেখে তাকিয়ে থাকে। কেন? স্বয়ং কৃষ্ণ মাথায় করে কি লাগবে ভক্তের তা নিয়ে যাচ্ছে। এই দৃশ্য তো দেখলেই সবাই দেখছে, এই এমন বালকগুলোকে দেখি নাই। আর যখন এসে এই কুঠিরের দ্বারে এলো, মা মা বলে বাসুদেব ব্রাহ্মণের স্ত্রী পদ্মাবতী বেরিয়ে এসে বলছে, কি হয়েছে বাছা? এ কি, তোমরা কোন রাজঘরের ছেলেরা তোমরা ভুল করে এখান? না মা, কোনো ভুল করি না, ওই তো তোমার ব্রাহ্মণ সব বাজার হাট করে দিল, আমরা মাঠে গোধন চোরাচ্ছিলাম, আমাদেরকে বললো মাথায় করে এটা আমার বাড়িতে দিয়ে আস। তো বাবা তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি জেনে লাভ নেই মা, তুমি এটা ধরো। আচ্ছা বাবা, তোমাদের শরীর এত ঘামার্তক আর এত, এ কি, এ তোমার পিঠে সারা শরীরে কলমের দাগ কেন, রক্ত পড়ছে কেন? মা, এগুলি কলমের দাগ নয়, এগুলি রক্ত নয়, এগুলি হলো কি জানো, আমি যখন ঝুড়িটা না নিয়ে আসবো বললাম, তোমার ওই যে ব্রাহ্মণ বাসুদেব, সে আমাদেরকে প্রহার করেছে। হে কি, তোমাদের প্রহার করেছে? এইভাবে প্রহার করা কি কোনো সাজে? হায় হায়, কত সুন্দর ননি মা কোন দেহ, এই দেহে মেরেছে তোমাদের। আচ্ছা আচ্ছা, তোমরা এসো বসো। না মা, আমাদের টাইম নেই, আমরা চলে যাব, আমাদের গোধন অনেক দূরে চলে যাবে, গোধনকে দেখার জন্য আমরা এসেছি। জোর করে দেখুন ভগবান কেমন লীলাময় লীলা পুরুষ, তিনি কেমন লীলা করে। ওই যে কলম দিয়ে দাগ টেনেছে, সেই তার শরীরে দাগ পড়েছে, সেই শরীরে দাগ থেকে ক্ষণ ক্ষণ করে রক্তবিন্দু ঝরে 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 পড়ছে। আর অমন সময় মাথায় করে সেই সব বস্তু নিয়ে গিয়ে পদ্মাবতীকে দিল। আর পদ্মাবতী বলল, এত এত কোন রাজার বাড়ি থেকে পেয়েছে নাকি? তোমরা এক কাজ করো, তোমরা বসো, আমি ভগবানকে রন্ধন করে সেবা লাগিয়ে আপনাদের প্রসাদ দেব। হে সুন্দর ছেলেরা, তোমরা বসো। তিনারা বসলেন না, অন্তর্যামী জানে। আর ওনারাই প্রচার করতে করতে চলছে, দেখো আজ বাসুদেব ব্রাহ্মণের বাড়িতে মহোৎসব, তোমরা সবাই যাবে। এই বলে সব দলে জলে যত বৈষ্ণব সবাই যাচ্ছে বাসুদেবের ব্রাহ্মণের বাড়িতে আজ মহোৎসব হবে। সেখানে দেখলো যে বিরাট ভক্তের সমাগম হয়ে গিয়েছে। আর ওদিকে বাসুদেব ব্রাহ্মণ ওই কথাই মনে মনে ভাবছে, যো যথামাং প্রপদন্তে স্তাং তথৈব ভজাম্যহম, যে যেমন ভাবে ভজনা করে সে তেমন ভাবে পায়। আর যথা যোমাং প্রপদন্তে স্তাং, তো এইভাবে তিনি ভজনা করছে আর বলছে যোগক্ষেম বহাম্যহম, আমাকে আমি যা যোগ্যতায় চাই আমাকে বহন করে এনে দেবে, আমি তাই, আমি আজ 3 দিন ক্ষুধার্ত, আমি আজ কিছু পাচ্ছি না, অথচ আমাকে তো ভগবান দিচ্ছে না। এই বলে চিন্তা করতে করতে একটা বটবৃক্ষের তলে গিয়ে বসেছে। আর বটবৃক্ষের তলে বসে গিয়ে মনে মনে ভাবছে, ঠাকুর আমি মনে হয় আজ আর তোমায় প্রসাদ জোগাতে পারবো না। আর তখনকে বেলা 12টা, আর অমন সময় ওই পথ দিয়ে নাম করতে করতে অনেক ব্রাহ্মণ চলে আসছে আর অনেক প্রশ্ন, কি বাসুদেব ব্রাহ্মণ তুমি এখানে বসে আছো? তোমার বাড়িতে মহা মহোৎসব, একলা গিন্নি তোমার পাচ্ছে না সামলাতে, তুমি বাড়ি যাও। তখন বাসুদেব ব্রাহ্মণ মনে মনে ভাবলো, এরাও আমাকে দেখে রহস্য করছে, এরাও আমাকে ঠাট্টা করছে, করুক। যথামাং প্রপদন্তে স্তাং তথৈব ভজাম্যহম, যে যেমন ভাবে ভাবনা চিন্তা করবে ভগবান তেমন ভাবনা চিন্তা দিয়ে তার মঙ্গল কামনা করে। যোগক্ষেম বহাম্যহম তো পরের শ্লোকে হয়। তাই তিনি মনে মনে ভাবলেন এ রহস্য করছে। তিনি আর একটু আগে গিয়ে আর একটা জায়গায় বসলেন। সেখানেও কিছু ব্রাহ্মণ বৈষ্ণব এসে বলছে, কি বাসুদেব তোমাদের আরে ব্যবস্থা, বিশাল ব্যবস্থা, আরে এখনো পর্যন্ত চলছে গান বাজনা, সবাই বসে আছে, চলো চলো, তুমি কি, তুমি এখানে বাইরে কেন? তখন সে মনে মনে ভাবলো, এ কি, তারা না হলে একটু চাল করে মিথ্যা কথা বলেছে, কিন্তু এরাও কি মিথ্যা কথা বলছে? না, আমি এক পা দুপা করে এগিয়ে যাই, দেখি আমার বাড়িতে কি হচ্ছে। সত্যি সত্যি তিনি যখন বাড়ির পথে যাচ্ছে, দলে দলে বৈষ্ণবেরা সবাই আসছে, সবাই আরে নিত্য প্রসাদ, যে প্রসাদ পাওয়ার জন্য দলে দলে তো বৈষ্ণব আসবেই। যেখানে ভক্ত সেখানেই ভগবান, ভগবানের নিজে মাথায় করে নিয়ে এসেছে। হ্যাঁ, অনন্যাশ্চিন্ত অন্তমাং যে জনা পাশুপাশ্বতে নিত্যভিযুক্ত নাং যোগক্ষেম বহাম্যম। যদি ভগবান বয়ে নিয়ে যায় সেই বস্তুর মূল্য থাকে না। ভক্তরা এসে গেল লাইন হয়ে, সবাই এসে প্রসাদ পাচ্ছে। অমন সময় সেই বিপ্র গিয়ে দেখলো তার বাড়ির সামনে বিরাট মহোৎসব চলছে। ছুটে গিয়ে তিনি তার পদ্মাবতীকে জিজ্ঞাসা করলেন, এ কি, তুমি এ কি ব্যবস্থা করেছো? আরে এ আমি ব্যবস্থা করি না, তুমি তো পাঠিয়েছো, সেই যে রান্না চড়িয়েছি সেই রান্না যত করছি তত বাড়ছে, যত ভক্ত বৈষ্ণব আসছে খেয়ে যাচ্ছে, শেষ পাচ্ছে না।
যোগক্ষেম বহাম্যহম। যে যেভাবে তাকে ভজনা করে সে সেইভাবে ভগবান নিয়ে এসে দেয়। তাই এইভাবে চলছে। আর চলতে চলতে পদ্মাবতী হঠাৎ বলছে, তুমি তুমি বিপ্রকুলে কেন? যে ছেলে দুটোকে আমি আজ জীবনে প্রথমবার দর্শন করলাম এমন সুন্দর মূর্তি, সেই ছেলেগুলোকে দিয়ে তুমি মাথায় করে বোঝা নিয়ে পাঠিয়ে দিলে এই রান্না বান্নার সবকিছু, কিন্তু তুমি তারা আসতে বাধা দিয়েছিল বলে তুমি তাদের মারধর করলে, এটা তোমার বিপ্র হয়ে ব্রাহ্মণ হয়ে এই কর্মটা করা ঠিক হয়নি। আরে ব্রাহ্মণ তো দয়ালু, শান্ত, ধৈর্য এইসব থাকবে, তুমি এ কি করেছো? তাদের পিঠ থেকে ঝরঝর করে রক্ত দেখে আমার চোখে জল পড়ছে। হঠাৎ বাসুদেব ব্রাহ্মণ ভেবে উঠলো, এ কি ঘটনা, এ যেন অবাস্তব কিছু, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। তার মনে হয়ে গেল যোগক্ষেম বহম ভগবানই বহন করে নিয়ে আসে। আচ্ছা দেখি পদ্মাবতী, আমায় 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 একটু সাইড দাও। দৌড়তে দৌড়তে তিনি ঘরের ভিতরে গেল, গিয়ে সেই গীতা বইটা যখন খুলে দেখলো, সেই গীতাতে যে কাটার দাগটা, সেই কলমে কাটার দাগটা থেকে বিন্দু বিন্দু করে রক্ত ঝরে পড়ছে। আর তিনি দেখে চুপচাপ থাকতে পারলেন না। হে কৃষ্ণ করুণার সিন্ধু, তুমি দীন বন্ধু জগতের প্রতি, গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। যোগক্ষেয়ম বহম মহম, যোগক্ষেয়ম বহম মহম। তিনি ওই শ্লোকটার নিচের অংশটা কেটে আবার পুনরায় লিখলেন যোগক্ষেয়ম বহম। অন্যান্য যত চিন্তা থাকুক না কেন, তার ভিতরে থেকে যদি কোনো ভক্ত তার কৃষ্ণের চিন্তা করে আর কৃষ্ণের নাম গুণকীর্তন করে, ভগবান বলছে সেই ভক্তের জন্য আর কোনো কিছু লাগে না। সেই ভক্তকে আমি সব মাথায় করে বয়ে দিয়ে আসি, তার প্রমাণ। তাই ভগবানের শরীরও যা আর গীতা ভাগবত গ্রন্থ তা, তাকে ভগবান, আজকাল শুনছি বাড়ি বাড়ি গীতা রয়েছে, ভালো কথা, গীতাতে জল তুলসী দেন, গীতা পড়েন, কিন্তু অনেক জ্ঞানী পণ্ডিত তারা গীতাকে এইভাবে 110 নম্বর শ্লোক বলে দাগ কেটে কলমের দাগ দিয়ে চিহ্ন দেয়। অনেকে গীতার ভিতরে মুরগির পালক, হাঁসের পালক এইসব ঢুকিয়ে দিচ্ছে। এগুলি কি? এগুলি কলিযুগের পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, আমার দেহটাই হলো গীতা, আমি দেহে বাস করি, আমি গীতাতে আশ্রয় করে জগৎ পালন করছি। গীতার মাহাত্ম্যটা একটু পড়ে দেখবেন। গীতাং গুরু গীতাং মে প্রজ্যোতি গীতাং গৃহতি মো, গীতাই আমার গৃহ, গীতাচরণ আশ্রয় করে আমি